পাহাড়ের ছড়ার মধ্যে গাড়ি চলে, দেখেন। এই ছড়ার মধ্যে যে গাড়ি চলে, গাড়ির ক্ষতি হয় না? গাড়ি তো সুন্দর হেঁটে চলে আসে। হ্যাঁ, এটা এই রাস্তা আপনারা বানাইছেন? আচ্ছা যাক, তাহলে আমিও হাঁটি চাই, দেখি কি করে চড়ায়। আপনার জমিন কই? এখানে আপনি ফসল করছেন? বালির মধ্যে হাঁটতেছি, পাহাড়ের পানি নামতে নামতে এগুলো ছড়া হয়ে গেছে, আর এগুলো এখন ওই যে নিচে বালি, বালির মধ্যে গাড়ি চলে। আচ্ছা যাক। দেখি এই ছড়ার মধ্যে আমিও হেঁটে হেঁটে উপরে যাব। মানুষ এই ছড়াতে হেঁটে আসতেছে, বালু পাহাড় থেকে নামে যে এই ছড়াগুলা, মানে এখানের ভাষা ছড়া বলে, পাহাড় থেকে নামতে নামতে জায়গাগুলা এরকমই হয়েছে। কি সুন্দর পাহাড়ের দৃশ্যগুলো দেখতে, আলাদা একটা সুন্দর। এই ছড়াগুলোতে আবার মাছও পাওয়া যায়।